jhalakathi সদর হাসপাতালে এক নারীকে পকেটমার ও চুরির অভিযোগে আটক করা হয়েছে। চড়থাপ্পড় দিয়ে পুলিশে দেওয়া হয় তাকে। তবে ওই নারীর দাবি তিনি চোর নন।
এর ব্যাগ বাইর করা। ব্যাগ দিছো কার কাছে?
বড় ব্যাগ, বড় না ছোট?
কয় টাকা ছিল ওখানে?
বুকে মধ্যে লসেন নিয়ে
কয় টাকা ছিল?
দিদিকে এখানে সার্চ করামু।
কলেজ মোড় বিগ না, বিগ না কলেজ মোড়?
হাসপাতালের কর্মচারী ও প্রত্যক্ষদর্শীরা বলছেন, এর আগেও এই একই নারী চুরি করে ধরা পড়েছিলেন। পকেটমারের অভিযোগে আটক নারী শহরতলির পেট্রোল পাম্প এলাকার বাসিন্দা। পুলিশ বলছে, তদন্ত করে ব্যবস্থা নেয়ার কথা। jhalakathi সদর হাসপাতালের রোগী, স্বজন এমনকি স্টাফদের ব্যাগ ও পকেট হাতিয়ে টাকা পয়সা, মোবাইল চুরি যাওয়ার অভিযোগ দীর্ঘদিনের। চিকিৎসকের কক্ষে লাইনে দাঁড়ানো কিংবা টিকিট কাটার সময় প্রতিনিয়ত ঘটছে এমন ঘটনা। ফলে হাসপাতালে আসা রোগী ও স্টাফদের ক্ষোভ চরমে। বুধবার দুপুরেও এক রোগীর ব্যাগ চুরি যাওয়ার একই ঘটনা ঘটে। এ সময় এক নারীকে ধরলে তার কাছ থেকে খোয়া যাওয়া ওই ব্যাগটি পাওয়া যায় বলে অভিযোগ করেন কয়েকজন প্রত্যক্ষদর্শী। পরে হাসপাতালে আসা রোগী ও তাদের স্বজনরা ওই নারীকে চড়থাপ্পড় দিয়ে তার ব্যাগ তল্লাশি করলে তাতে বেশ কিছু টাকা পয়সাও পাওয়া যায়। হাসপাতাল স্টাফ ও রোগীরা অভিযোগ করছেন, আটক ওই নারী আরও একবার এক রোগীর সোনার চেন চুরি করে ধরা পড়েছিলেন। বুধবারও ব্যাগ নিয়ে যাওয়ার সময় ধরা পড়েন। তবে আটক নারীর বিষয়টি অস্বীকার করে বলেন, তিনি চিকিৎসার জন্য হাসপাতালে এসেছেন। jhalakathi সদর থানা পুলিশের এসআই মোহিতচন্দ্র হালদার জানিয়েছেন, আটক ওই নারীর ব্যাপারে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ব্যাগ দিছো কার কাছে?
বড় ব্যাগ, বড় না ছোট?
কয় টাকা ছিল ওখানে?
বুকে মধ্যে লসেন নিয়ে
কয় টাকা ছিল?
দিদিকে এখানে সার্চ করামু।
কলেজ মোড় বিগ না, বিগ না কলেজ মোড়?
চিকিৎসকের কক্ষে লাইনে দাঁড়ানো কিংবা টিকিট কাটার সময় এমন অঘটন না ঘটে সেদিকে কর্তৃপক্ষ দৃষ্টি দেবে, আর নারী দালাল ও পকেটমার মুক্ত থাকবে হাসপাতাল, এমনটাই প্রত্যাশা চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের।
এই সব টাকা পয়সা।
ছিল, আমি তখন তদন্ত করে এই ছবি পাইছি। এই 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 ছবি। হ্যাঁ সুজন ভাই আসতেছে, আসতেছে।